জালি কুমড়া দিয়ে নকশি পিঠা খেতে এত মজা হয় আগে জানতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে দারুণ একটা পিঠা রেসিপি শেয়ার করছি। মাত্র এক কাপ ময়দা দিয়ে আপনারা এই দারুণ ডিজাইনের দারুণ মজার নকশি পিঠাগুলো বানাতে পারেন। মচমচে এই নকশি পিঠার কিছু সহজ ডিজাইন শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো একটা প্যানের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি আধা চা চামচ লবণ দিলাম আর পানিটাকে আমি ভালো করে বলক তুলে নিয়েছি। দেখেন একটা বলক যখন এভাবে চলে আসবে তখন এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে সুজি দিলাম। সুজিটাকে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এর মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি, সেটা অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ সুজি মানে আধা কাপেরও কম সুজি এখানে আমি দিয়েছি। আর অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমরা যেমন রুটির খামির বানাই ঠিক সেভাবে খামিরটা বানিয়ে নিতে হবে। তো এখানে পুরো এক কাপ লাগবে না ময়দা, অল্প অল্প করে ময়দা দিবেন। যখন দেখবেন যে এমন খামির হয়ে যাচ্ছে চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর খামিরটা একটু শক্ত করেই বানাবেন, খুব বেশি নরম করবেন না। তো এখন আমি খামিরটাকে খুব ভালো করে মথে নিব। তো একটু গরম থাকা অবস্থায় মথে নেবেন, তাহলে খামিরটা অনেক বেশি সফট হবে। আর যেহেতু এখানে সুজি রয়েছে খামিরটা একটু শক্তই হবে। আর এতে করে পিঠার ডিজাইনটা খুব ভালোভাবে দেওয়া যাবে আর পিঠাটা অনেক বেশি মচমচে হবে। তো সামান্য একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে খুব ভালো করে সফট করে মথে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে আমি সবগুলো লেচি বানিয়ে রেখে দিচ্ছি। তো সবগুলো লেচিকে বানিয়ে নিয়েছি। তারপর এগুলো হাতের মধ্যে নিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। আর একটু সফট করে নিতে হবে, মানে একদম মসৃণ একটা ডো বা খামির হতে হবে। তো এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে যে ছোট ছোট ছিদ্র অংশটা রয়েছে সেখানে আমি একটা খামির দিয়ে এই যে বেলনা দিয়ে এভাবে আলতো করে বেলে দিচ্ছি। আপনারা এটা হাত দিয়ে চেপে চেপে করতে পারেন। তো আমি আপনাদেরকে দুই তিনটা ডিজাইন দেখাবো, তার জন্য এভাবে প্রথমে একটা বেলনা দিয়ে বেলে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। তারপর এই যে আমি চাল কুমড়ার যে মিষ্টি বানিয়েছিলাম সেই চাল কুমড়ার মিষ্টি দিয়ে আজকে আপনাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। তো চাল কুমড়ার এই মিষ্টি থেকে আমি কিছুটা অংশ নিয়ে এই পিঠার মাঝখানে দিয়ে দিলাম। তারপর দেখেন আমি পুলি পিঠা যেভাবে শেপ দেওয়া হয় ঠিক সেভাবে দিচ্ছি। এটা তো আপনারা সবাই জানেন, আর এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাবো খুব সহজভাবে, আপনারা খুব ইজিলি এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখেন কাঁটা চামচের মাথাটা দিয়ে আমি এভাবে চেপে চেপে ডিজাইন করে দিচ্ছি। তো খুব ভালো করে চেপে দিতে হবে। তারপর একটা নাইফ দিয়ে এই যে ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো এটা আপনারা দেখলেই পারবেন, এই ডিজাইনগুলো খুবই সহজ আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়। তারপর হাতের মধ্যে তুলে নিয়ে যে জায়গাগুলো কেটে দিয়েছি সেই জায়গাগুলো হাত দিয়ে এভাবে মুড়িয়ে একটা ফুলের পাতার ডিজাইন করে দিচ্ছি, মানে ফুলের পাপড়ির যে ডিজাইনটা হয় সেটা করে দিচ্ছি। তো আমি এগুলো ছোট ছোট করে করেছি যাতে অনেকগুলো পাপড়ি হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সবগুলো ডিজাইন যে হাতের উপরে নিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিচ্ছি, এতে করে ডিজাইনটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এটা একটা ডিজাইন হলো।
তো এভাবে আমি কয়েকটা বানিয়েছি। তারপর আমি আবার আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। হাতের মধ্যে আবারও লেচি নিয়ে একটু মসৃণ করে নেওয়ার পরে যে হাত দিয়ে দেখেন চেপে দিচ্ছি, হাত দিয়ে আপনারা এভাবে চেপে চেপে দেবেন। আর এই পিঠার অংশগুলো খুব বেশি পাতলা করবেন না, অনেকটা মোটা রেখে দিবেন, তাহলে এটার ডিজাইনটা দিতে সুন্দর হয় আর এগুলো ভাজার সময় ফেটেও যাবে না। আবারও কিছুটা পুর দিলাম, যে আমি চাল কুমড়ার মিষ্টি বানিয়েছিলাম সেটা। এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেল দেয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেমভাবে দেখেন কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নেওয়ার পর চামচের যে পিছনের অংশটা রয়েছে এটা দিয়ে আমি এরকম একটা ডিজাইন করে দিয়েছি। তারপর দেখেন এই যে একটু মোটা রাখতে কেন বলেছি, দেখেন এই যে এভাবে যদি আপনি ডিজাইন করে দেন তাহলে কিন্তু এটা ফেটে যাবে না, তাই আপনি পিঠাটাকে একটু মোটা করে বানিয়ে নেবেন। তারপরে যে হাত দিয়ে ফুলের পাপড়িগুলোকে একটু ডিজাইন করে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ফুল হয়ে গেল। একটু চাপ দিয়ে ফুলের একটা শেপ দিয়ে দিলাম। তো এরকম একটা ডিজাইন করেছি, মানে এরকম একটা দুটো করে কয়েকটা ডিজাইনে বানিয়ে নিয়েছি। সেমভাবে আবারও এই যে একটা করে নিচ্ছি। তো এভাবে গ্রেটারের মধ্যে করে নিলে খুব সুন্দর করে ডিজাইনগুলো দেওয়া যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সেমভাবে আবারও কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেওয়ার পরে আবারও চামচের পিছনের অংশটা দিয়ে এভাবে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। তারপর এখন আমি আর পিছনের দিকটা টেনে নিব না, এখন আমি এইভাবে টেনে একটা ফুলের ডিজাইন করে দিচ্ছি। তো এগুলো আসলে খুবই সহজ, এগুলো আপনারা খুব ইজিলি অনেকগুলো ডিজাইন বানাতে পারেন এই একটা টেকনিক ফলো করে। দেখেন আমি সব বানিয়েছি, এটার মধ্যে আমি আবার ওই গ্রেটারের মধ্যে করিনি। তো এভাবে বানিয়ে নেওয়ার পর তেল গরমে দিয়েছিলাম, তার মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি মচমচে হয়ে থাকে, ঠান্ডা হওয়ার পরেও দেখবেন যে অনেকটা মচমচে রয়েছে। আর আমি পিঠাগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে এখন তুলে নিচ্ছি। নারকেলের যা দাম, আপনারা এভাবে একবার চাল কুমড়ার মিষ্টি বা নাড়ু বানিয়ে এই পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা। আপনি যদি একবার খান, বিশ্বাস করুন আপনার এর স্বাদ মুখে লেগে থাকবে, এটা খেতে এতই মজা হয়ে থাকে। আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো, তার আগে আপনাদেরকে শোনাচ্ছি কতটা মচমচে হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেক বেশি মচমচে থাকে, দেখেন ভিতরটা কি যে মজা খেতে, না বানালে বুঝতেই পারবেন না। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।